আসসালামু আলাইকুম সবাইকে, শার্শা টিভির পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে যে জিনিসটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে, এটা নাভারুন কাজীরবেড় টু বাসাবাড়ি হয়ে গোড়পাড়া চলে গেছে এই রোডটা। এই ব্রিজের কাজটা আজ থেকে 2 বছর আগে শুরু হয়েছে, এখনো পর্যন্ত এই অবস্থায় আছে। আপনারা দেখতে পাচ্ছেন, সামান্য একটু বৃষ্টি হলে মানুষের যে ভোগান্তি, এই ভোগান্তির শেষ নাই। আপনারা দেখতে পাচ্ছেন নিচে এই দিক দিয়ে একটা যাবার ব্যবস্থা হয়েছে, এই যে দেখতে পাচ্ছেন ওই মাথায়। সামান্য একটু বৃষ্টি হলে খুবই সেরাবেরা অবস্থা হয়ে যায় এখানে। এই ভোগান্তি আজ 2 বছরের বেশি মানুষ ভুগছে এই ভোগান্তিতে। এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন কাঠের যে ব্রিজটা দেওয়া হয়েছে, আপনাদেরকে দেখাবো সরাসরি। কাঠের ব্রিজের অবস্থা দেখেন আপনারা, কাঠের ব্রিজের অবস্থা দেখেন, এই যে সব ভেঙে চুরে গেছে এখানে। এখানে মানুষ পায়ে হেঁটে যাওয়া খুবই রিস্কের উপর, এই দেখেন খুবই রিস্কের উপর মানুষ আসা যাওয়া করছে। আপনারা দেখতে পাচ্ছেন নিচে দিয়ে একটি বাইক আসতেছে, একটা ভ্যান আসতেছে, দেখেন কি অবস্থা। তাই কত বছর এই দুঃখ পুষে আছেন? আচ্ছা ঠিক আছে। এই দেখতে পাচ্ছেন আপনারা, এই যে বাইকের অবস্থা, এই কাঁধার এই অবস্থা। দেখতে পাচ্ছেন মানুষের এখানে এই রোড দিয়ে প্রতিদিন আপনার 10 থেকে 15 হাজার লোক আসা যাওয়া করে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন যে রোডের কি অবস্থা, মানুষ যে পায়ে হেঁটে এই ব্রিজ দিয়ে যাবে, আপনার কাঠের ব্রিজের অবস্থা দেখেন। চলে যাবে, এটা নিয়ে চলে যাবে। তো আসলে এখান থেকে কাজির বেড়ের এই দিক দিয়ে বাড়ি পোতার এই দিক দিয়ে সোজা চলে গেল, এই রোডটা গোড়পাড়ার দিকে গেল। এখানে আমার মনে হয় যে 15 থেকে 20টা অথবা 25টা গ্রামের লোকজন এই বাজারে প্রতিনিয়ত আসা যাওয়া করে। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে এই যে একটা ভ্যান যাচ্ছে, মানুষের যে চরম দুর্ভোগ, আসলে কেউ কথা বলার নাই এখানে। যে কথা বল ভাই, আপনার অনুভূতিটা জানান যে এই রোড দিয়ে আপনি পার হলেন বা কিভাবে, খুব আনন্দ লাগছে না কেমন লাগছে আপনাকে?
অনেক কষ্ট আছে।
তাই?
জি।
কতদিন ধরে এই রোডে আসা যাওয়া করেন?
2 বছর।
2 বছর। তা কি মনে হয় এই ব্রিজ আর কতদিন শেষ হবে?
যে হিসেবে দেখছি এখন আরো 2 বছর লাগবে।
তাই না?
জি।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো আসলে আমরা একটা যাত্রীর কথাবার্তা নিলাম, এরপর আরো আপনাদেরকে দেখাবো। এই দেখেন এইখানে কি অবস্থা, এই যে এই গাড়িটা নিচে দিয়ে যাওয়ার কোনো ব্যবস্থা নাই, সামান্য একটু বৃষ্টি হলে অবস্থা।
দেখেন এই যে এই একটা ভ্যান যাচ্ছে।
আয় আজান ভালো।
চাচা, আপনার মতামত কি বলেন এই যে ব্রিজটা যে এই প্রতিদিন আসা যাওয়া করেন, প্রায় আসা যাওয়া করেন রোড দিয়ে, তাই না?
খুব কষ্ট, খুব কষ্ট। প্রায় যাওয়া আসা করি।
কতদিন যাবত ভুগতেছেন এই রোড দিয়ে?
তা দু বছর, আর 2 বছর লাগবে কিনা তাই তো সেই চিন্তা
তাই আরো কয়েকদিন ভুগবেন মনে হয়,
3 বছরের উপরে হয়ে গেছে।
করতে।
তাই না?
হ্যাঁ,
3 বছরের উপরে, যে আপনারা শুনতে পেলেন যে 3 বছরের উপরে এই ব্রিজটা হচ্ছে, এই যে ব্রিজের কাজ এখনো আজকেও লোকজন নাই এখানে।
3 বছর। হ্যাঁ, হচ্ছে।
এর আগে 2 জন 3 জন নিয়ে লোক কাজ করেছে এই ব্রিজটায়।
হ্যাঁ, করেছি।
আসলে কথা বলার নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে সামনের দিকে 15 থেকে 20টা গ্রামের লোকজন আসা যাওয়া করে প্রতিদিনই, মনে হয় 10-15 হাজার লোক এই পথ দিয়ে আসা যাওয়া করে। তাদের সামান্য একটু বৃষ্টি হলে দেখেন নিচের দিকে দেখেন কি অবস্থা।
এই বৃষ্টি যখন বিশাল।
আসলে কাকে দায়ী করবেন, যে কে দায়ী? আমরা জনগণ দায়ী না আসলে কে দায়ী এই যে ভোগান্তি?
আমরা আর কি বলবো, তা আমরা আর কি বলবো, কিছু বলার নেই।
কিচ্ছু বলার নাই আপনার। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
সাংবাদিক সাহেব, এই মানুষের দুর্ভোগের শেষ নেই, এ জীবনও হবে না।
সালাম আলাইকুম।
কত সালাম।
এই কতদিন যাবত এই দুর্ভোগে আছেন?
এ দুর্ভোগ আজ 2 বছরের বেশি যাচ্ছে, এখনো তো কত মানুষ আমাদের জীবন কেটে যাবে।
আর কতদিন থাকবে এইভাবে? এটা আসলে কার দোষ দিবেন যে আসলে কার?
এখানে প্রতি জায়গায় এটি সলিংকে সুন্দর করে মাটিতে দিলে সুন্দর যাতায়াত করতে পারে মানুষ।
জি জি, এটা তাই না? আচ্ছা, এর আচ্ছা এক মাসে থাকছে না তাই না?
আর এই ব্রিজ এক মাসও থাকছে না, তা এতে একটা মানুষ মারাও গেছে।
এই কাঠের ব্রিজের অবস্থা খুবই খারাপ, মারা গেছে তাই না? আপনারা শুনতে পারলেন যে আসলে একটা মানুষ মারাও গেছে। অবস্থা কি দেখেন আপনারা, সামান্য একটু বৃষ্টি হলে এই রোডে মানে হেঁটে যাওয়া খুব কঠিন অবস্থা, কোনো কথা বলার লোক নেই, কথা বলার লোক নেই।
এই রোডে আর চলার কোনো লাইন নেই, এখন কেউ কথা বলার লোক নেই এই জায়গায়।
আসলে এটা করতেছে কারা?
না না,
সরকার থেকে করতেছে তাই না এই ব্রিজ?
হ্যাঁ, সরকার থেকে কন্ট্যাক্ট করতেছে।
এটা আপনার এলাকার এমপির নাম কি?
আমাদের এলাকার এমপি আপিল সাহেব,
আপিল সাহেব। উনি কি খোঁজ খবর নেন না এদিকে,
ওদি খোঁজ খবর নেবে, কেউ নিচে লাভে।
তাই না? তো আমি শুনছি যে উনি একজন স্বনামধন্য ব্যবসায়ী, প্লাস উনি এমপি, দীর্ঘদিন যাবত এমপি, তাই না?
এই দেখেন দুর্ভোগটাই দেখেন শুধু, আর কিছু দেখতে হবে না।
তাই না?
এরপরে পানি হলে মোটর এরপর যাওয়া যাবে না।
তো ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা।
আপনারা শুনতে পেলেন যে আসলে মানুষের দুর্ভোগের কোনো শেষ নেই, সামান্য একটু বৃষ্টি হলে এই অবস্থা। তো আসলে ঊর্ধ্বতন কর্মকর্তারা যদি এই ভিডিওটি দেখে থাকেন, আপনারা যথাযথ ব্যবস্থা নেবেন এবং এই আসনের সম্মানিত এমপি সাহেবের দৃষ্টি আকর্ষণ করছি, আপনি একটু দেখবেন, কাইন্ডলি একটু তাড়াতাড়ি দেখবেন। আসলে অনেকদিন ধরে এই এলাকার মানুষ এই জনদুর্ভোগের শিকার হচ্ছে, মানুষ যে হেঁটে পায়ে পার হবে এটা তারও কোনো ব্যবস্থা নাই। সামান্য একটু বৃষ্টি হলে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে মোটরসাইকেলটি আসছে কত রিস্কের উপরে, দেখেন এখানে এখানে ভাঙা আছে, এখানে ভাঙা, এই যে গাড়িটা পার হচ্ছে। তো আসলে মানুষ বলার কিছু নাই, অনেক মানুষ প্রতিনিয়ত এই রাস্তা দিয়ে চলাচল করে, কিন্তু এই রাস্তাটি আসলে এই ব্রিজটা হচ্ছে, এই ব্রিজটা আজ 2 বছর, অনেক আমি মন্তব্য করছি 3 বছর হয়ে গেল এই ব্রিজটার কাজ শেষ হয়নি। এইভাবে আস্তে আস্তে ধীরে ধীরে কাজ চলছে। প্লাস জনগণ বলতেছে যে এখানে যদি সামান্য খোয়া বালু দিয়ে এই রাস্তাটা একটু উঁচু করে দিত তাহলে বর্ষা বৃষ্টিতে এই দেখেন একটা ট্রলি আসতেছে। এই যে কাঠের ব্রিজ, এর উপর দিয়ে আসার মানুষ এবং মোটরসাইকেল, সাইকেল এটা কোনো রকম রিস্কের উপর আসতে পারে, বাট অন্য গাড়ি আসতে পারবে না। সব এই নিচে দিয়ে রিস্ক নিয়ে যাতায়াত করছে। দেখেন। সালাম আলাইকুম। আপনার বাসা কোথায় মুরব্বী?
এলাকায়
এলাকায়। কতদিন যাবত এই ব্রিজে কাজ হচ্ছে?
কি করে প্রায় 2 বছর, 2 থেকে 2.5 বছর,
2.5 বছর। আচ্ছা, কতদিনের ভিতরে শেষ হওয়ার কথা ছিল ব্রিজটা জানেন?
2 বছর মধ্যে শেষ হওয়ার কথা ছিল।
এখনো শেষ হয়নি, কারণ কি?
শেষ হবে এই মাটি টাটি সব বেঁচে কিনে খেয়েছে এলাকার লোক।
কে খেয়েছে মাটি বিক্রি করে?
তা আমি না বলতে পারবো না, এখানে মাটি বাড়ি সব
তবে এলাকার মানে যারা গণ্যমান্য মোড়ল তারাই
এই বাড়ি সব বিক্রি হয়েছে, লক্ষ লক্ষ টাকার মাটি বিক্রি করেছে, বিক্রি করে ফেলেছে।
বিক্রি করে খেয়ে ফেলাইছে। আচ্ছা, এই মাটিটা কার ছিল? তাদের ছিল না জনগণের?
মাটি ছিল ব্রিজ, ব্রিজ তলে ছিল এই মাটি, জনগণের টাকা, জনগণের মাটি বিক্রি করে।
এটা তো জনগণের টাকায়, তাই না? জনগণের দেশের সম্পদ তারা নিজেরা বিক্রি করেছে।
জি জি,
আচ্ছা আচ্ছা, কি মনে করেন এদের যারা এখন ক্ষমতাশালী আছে তারাই মূলত এগুলো কাজ করছে, তাই না?
যারা ক্ষমতাশীল তারা এই সমস্ত কাজ করতেছে, তারা করতেছে।
হ্যাঁ হ্যাঁ, তাই কাজ করছে তাই। আচ্ছা ঠিক আছে, আপনার মতামত কি এই যে রোডে আসা যাওয়া করতেছেন প্রতিদিন হতে আসা যাওয়া করেন, তাই না?
প্রতিদিন আমি আমার খুব কষ্ট, মানে সে কথা বলা যাবে না, এত কষ্ট।
তা কেমন কষ্ট হয় আপনাদের, তাই না? আপনার এলাকায় এমপি কে?
আমাদের এবার হলো আপনার আবির সাহেব,
আপিল সাহেব, উনি কি আসলে দেখেন না এলাকায় কি অবস্থা?
এই এলাকা আমি তো দেখিনি, দাবি অনেক কিছু আছে।
ওনার কাছে আপনার কোনো দাবি আছে? করেন, আপনি কি দাবি করেন কথা বলেন।
আমি দাবি দিয়ে আমাদের এই জনগণের জন্য ব্রিজটা সুন্দর হোক, মানুষ চলাফেরা করুক, এই শান্তি চাই, আমরা শান্তি চাই।
আচ্ছা আচ্ছা, একটু সাইডে আসেন। আচ্ছা, প্রতিনিয়ত এই আসলে এই রোড দিয়ে কত হাজার লোক চলাচল করে মনে হয়,
অন্তত 5 থেকে 6 হাজার লোক যত গাড়ি যানবাহন
তাই না? এইদিকে তো আপনার অনেক গ্রাম আছে, কত গ্রাম, কতটা গ্রাম হবে?
এতে গ্রাম আছে বহুত, এই যে একটা ঢাকা মধ্যে রোড।
20 থেকে 25টা গ্রাম, তাই না? তো দর্শক মন্ডলী, আসলে আমরা thank you, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা ওনার মতামত নিলাম, দর্শকদের মতামত নিচ্ছি। এই দেখেন গাড়ি পার হচ্ছে, এই যে একটা আপনার কি বলে ট্রাক্টর পার হচ্ছে, দেখেন কি অবস্থা। তো আসলে দেখার কেউ নাই, সবাই চেয়েছে দেখে, জনগণের করার কিছু নাই। উপর মহলে যারা আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যথাযথ ব্যবস্থা নিয়ে খুব দ্রুত এই ব্রিজের কাজটা শেষ করার জন্য আপনাদের কাছে অনেক অনেক অনুরোধ জানাচ্ছি। কারণ আপনারা প্রতিনিধিত্ব করছেন জনগণের, আপনারা জনগণের পাশে থাকার জন্য চেষ্টা করবেন এবং জনগণের দুঃখ কষ্ট দেখার চেষ্টা করবেন। মানুষ এখানে একটা লোক মারাও গেছে আমি শুনলাম, তাই না?
মারা গেছে, তারপরে আবার
গাড়ি ঘোড়া উল্টে পড়ে গেছে।
এই যে দেখেন কি অবস্থা, এইসব ভেঙে গেছে। এখানে তো পায়ে হেঁটে যাওয়া অনেক রিস্ক।
রিক্স।
এই যে গাড়িটা আসতেছে, এই গাড়িটা নিচে দিয়ে যাওয়ার কোনো কায়দা নাই, এনারা উপর দিয়ে আসতেছে। দেখেন কত রিস্কের উপর আসতেছে, দেখেন কত রিস্কের উপর আসতেছে গাড়িগুলো। তো আসলে জনগণের চেয়েছে দেখার ছাড়া কোনো উপায় নাই, ভোগান্তির কোনো শেষ নাই। উপর মহলে যারা আছেন তাদেরকে অনুরোধ করব, আপনারা দ্রুত, যত দ্রুত সম্ভব এই ব্রিজটার কাজ শেষ করে দিবেন।
দেখেন কি অবস্থায় আছে। এখানে পড়ে গেছে একজন, তাই না?
একটা মহিলা
মহিলা পড়ে গেছে। এই যে সামান্য একটু বৃষ্টি হলে আপনারা দেখেন নিচের অবস্থা দেখেন কি কাদা। এটা পুরো বেতনা নদীর নিচে দিয়ে এই রাস্তাটা। এখানে জনগণ অনেকেই বলতেছে যে আচ্ছা এগুলো মাটি ছিল বা এইখানে একটা পুরাতন ব্রিজ ছিল, ওই ব্রিজের মাটি বা খোয়া টোয়া দিয়ে যদি কিছুটা উঁচু করে দিত এই জায়গাটা, তাও মানুষ মোটামুটি দুর্ঘটনা ঘটতো না, মোটামুটি চলাফেরা করতে পারতো। কিন্তু সেই মাটিগুলো আসলে কে বা কারা এগুলো বিক্রি করে খেয়ে ফেলছে, জনগণের জিনিস দেখার কেউ নাই, কথা বলার কেউ নাই। তো কথা বলছিলাম কাজীরবেড় টু গোড়পাড়া রোড, এই ব্রিজ সম্পর্কে কথা বলছিলাম। হ্যাঁ, এই রোড দিয়ে কমের পক্ষে উনি বলতেছেন লক্ষ লক্ষ মানুষ চলাফেরা করে প্রতিদিন। আসলে 20-30টা গ্রামের মানুষ প্রতিনিয়ত এই রোড দিয়ে চলাফেরা করে।
আর তো 20-30টা আরো কত বেশ,
হ্যাঁ, আরো বেশি হবে হয়তো। তো আবারও উপর মহলে যারা দৃষ্টি দেখবেন, ভিডিওটি দেখবেন, তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যত দ্রুত সম্ভব জনগণের এই দুর্ভোগ থেকে মুক্তি দিতে আপনাদের অনুরোধ জানাচ্ছি। এই যে ব্রিজটার কাজ হয়েছে, এই যে ব্রিজের কিছু ম্যাটেরিয়াল আছে, ব্রিজের কাজ এখন আপাতত সম্পূর্ণ বন্ধ আছে, কি কারণে জানি না। এ দেখেন নিচে থেকে মানুষ আসতেছে। আমি একজন ভ্যানওয়ালার মতামত নেব, আসুক। দেখেন কি রিক্সের উপর এটা আসতেছে। সালাম আলাইকুম। একটু সাইডে রাখেন, একটু সাইডে রাখুন, পিছনে ওনার আসতে দিন। আপনার এই যে আসলেন, এই অবস্থা কিছু বলেন আপনি, কি বলা, কিছু বলার আছে আপনার?
এই অবস্থা আমাদের কি বলবো, এখানে আমাদের তো ভোগান্তি শেষ নেই।
তাই না? কতদিন যাবত এই ভোগান্তিতে আছেন?
এই 3 বছর 3.5 বছর হচ্ছে।
3 বছর 3.5 বছর এই অবস্থায়, তাই না? এই ব্রিজের কাজ কয় বছরে শেষ হওয়ার কথা ছিল আসলে?
2 বছর, 2 বছরের কন্ট্রাক্ট ছিল।
আচ্ছা, তো 2 বছর তো হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, 2 বছরের 3 বছরের শেষে শেষ হয়ে গেছে।
তো এখনো শেষ হয়নি, এর কারণ কি মনে করেন আপনি?
কারণ কি, এখন তারা যদি না করে তো আমরা কি বলবো এখানে? আমরা তো বলছি যে এই ব্রিজ, এই কাঠের ব্রিজটা করে দিয়েছে, এটা ঠিক করে দিলে তো আমাদের অনেকটা ভোগান্তি কম।
তাই না, বলার কিছু না। আচ্ছা আচ্ছা, এই যে কাঠের ব্রিজ দেখতে পাচ্ছেন, তাই না? তো আপনাদের কষ্ট হয় অনেক, তাই না?
তো অনেক কষ্ট না?
আপনাদের এলাকার এমপির কাছে কিছু চাওয়ার আছে, কিছু বলার আছে,
না, কি বলবো, এমপিরা তো দেখি তো কাজটা দিচ্ছে।
তাই না? ওনারা এসে দেখে না যে আসলে কাজটা কত দূর বা জনগণ ভোগান্তি হচ্ছে কিনা।
না না না।
তো ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ। তো আসলে সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এই ব্রিজের দুর্ভোগের কথা আপনাদেরকে জানালাম, ভিডিও করে দেখালাম। এখন বাকিটা আপনাদের উপর নির্ভর করছে। আসলে ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন, এলাকার এমপি যারা আছেন বা নেতাগোতা যারা আছেন, তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা জনগণের আর ভোগান্তি দেবেন না। ব্রিজটার কাজ দ্রুত করে শেষ করে আপনারা ব্রিজটা ওপেন করে দিন, মানুষ আসা যাওয়া করুক। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।